jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আজ চোদ্দোশো একত্রিশের উনতিরিশে ফাল্গুন। আমরা প্রকৃতির দিকে তাকালে দেখতে পাচ্ছি প্রকৃতি সেজে উঠেছে নানা রঙে। তাই এসেছে আমাদের গৌর পূর্ণিমা, দোল বা হোলি উৎসব, বসন্ত উৎসব। জনরবের ক্যামেরা পৌঁছে গিয়েছিল ভারত সেবাশ্রম প্রধান শাখা বালিগঞ্জে। আবাসিক ছাত্ররা গুরু পূর্ণিমা উপলক্ষে গুরুকে প্রণাম করে শুরু করলেন গৌর পূর্ণিমা উৎসব। চলুন আমরা আশ্রমের ভেতর প্রবেশ করি। আচার্য প্রণবানন্দজির পায়ে আবির দিয়ে শুরু হয় এই উৎসবের সূচনা। চলুন আমরা সেই উৎসবে চোখ রাখি পরম্পরা, ঐতিহ্য, আদর্শর অনুষ্ঠানে। আকাশে বাতাসে, মানুষে মানুষে, রঙের মিলনে আজ মাতোয়ারা। এই উৎসবেরই মতো মানুষ একত্র থাকুক, ভারতবর্ষকে সুন্দর করে রাখুক। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।